Written exam. জল নিয়ে আসবো, এদিক দিয়ে এসে গেছি।
একজন ভালো বউ ঠিক তখনই হতে পারবে যখন তোমার প্রত্যেকটা সদস্যকে ভালো রাখতে পারবে। শুধুমাত্র বরকে ভালো রাখলে হবে না, নিজের ছেলে মেয়েকে ভালো রাখলে, শুধুমাত্র তোমার সংসারে কারা আছে যে তাদেরকে শুধু ভালো রাখলেই কিন্তু একেবারেই নয়। তোমরা শুধু শ্বশুর শাশুড়ি, নিজের মা বাবা প্রত্যেককেই ভালো রাখার দায়িত্ব যখন একটা মহিলার ওপর থাকে তখন তার দায়িত্বটা হাজার গুণ বেড়ে যায়। আর যে তখনই ভালো হবে সে যখন সবাইকে ভালো রাখবে। কিন্তু মানুষ একটা জিনিস ভুলে যায় যে একটা মানুষ সবাইকে ভালো রাখতে পারবে না, কোথাও না কোথাও ক্ষোভ, ক্ষতি বা কি বলবো, তো সব ধরনের মিলিয়ে মিশিয়ে আমাদের জীবনটা হয়। একজন একটা মেয়ের পক্ষে বাড়ির প্রত্যেককে ভালো রাখা, খুশি রাখা কোনো দিনেই সম্ভব নয়। যাই হোক, আজকে সকাল সকাল উঠে গেছি। উঠে গিয়ে দেখো আমি পুরো স্নান টান করে পুরো এখন রেডি হয়ে এখন যাচ্ছি আমি দুধ নিতে।
গেটে ঢুকলাম, দুধ নিতে যাচ্ছি এখন।
তো দুধ নিতে যাব সেই গেটের ওখানে। আর আমার বর এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, মানে টিভি দেখছে, ঘুমাচ্ছে না, ঘুম থেকে উঠে গেছে, টিভি দেখছে।
আর ও শুয়ে শুয়ে টিভি দেখছে, মোবাইল দেখছে, দেখুক।
তো ঘুমাক, আমি পুরো স্নান ফান করে পুজো টুজো দিয়ে এখন চললাম দুধ নিতে।
দুধ নিয়ে আসবো, জল নিয়ে আসবো,
তো চলো দুধটা নিয়ে আসি। আর আমার মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিলাম। তো সবজি কেটে টেটে নিলাম, দুপুরবেলা রান্না করব, এসে একটু লাইভ করলাম, তারপরে তো কেটে দিয়ে এখন সবজি কেটে নিলাম। দেখো সবজির মধ্যে কেটে নিয়েছি তরই, আলু, পাতাকপি একসঙ্গে দিয়ে একটু সোয়াবিন দিয়ে ঘন্ট করব।
লঙ্কা নিব।
তো চলো এখন তাড়াতাড়ি করে সবজিটা রান্না করি। এখন বাজে 12:30 1টা।
এখানে দেখো পাতাকপি, কুন্দুরি, আলু সবগুলো একসঙ্গে দিয়ে এই সোয়াবিন দিয়ে একটু তরকারি করে নেবো। আর ডাল টাল কিছু করবো না, এগুলো দিয়ে আজকে খাবো। তো চলো ঝটপট আমি এগুলো করে নিই।
তো চলো রান্না বান্না করতে করতে তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করি। তুমি একজন ভালো নারী হতে পারবে যখন যখন সংসারের সবাইকে ভালো রাখতে পারবে, তাই না? যখন তুমি সেই জিনিসটা করতে পারবে না মানে তুমি খারাপ। এটা বাস্তব সত্যি সত্যি বন্ধুরা। তো তুমি তখন বরের কাছে খারাপ, তুমি তোমার শ্বশুর শাশুড়ির কাছে খারাপ, ননদের কাছে খারাপ, সবার পৃথিবীর সবার কাছেই তুমি খারাপ, তাই না? কিন্তু সেটা কি সম্ভব? একটা মেয়ের পক্ষে সবাইকে ভালো রাখা, সবাইকে হাসি খুশি রাখা, এটা সম্ভব নয়। তাই আমাদেরও যেমন উচিত কীভাবে ভালো রাখা, কীভাবে ভালোবাসবে, কীভাবে আগলে রাখবে, সেই রকমই কিন্তু তাদেরও উচিত। তারা কীভাবে আমাদেরকে ভালো রাখবে, আমাকে ভালো রাখবে আর ভালোবাসবে, তবে কিন্তু একটা সংসার হয়, তাই না? একটা জিনিস লক্ষ্য করেছি, যখন আমার বিয়ে হয়েছে প্রথম প্রথম অন্যরকম ফিলিংস হয়েছিল। এখন তখন আমার বয়স ছিল ওই 19 বছর। তো তখন আমার কি বলো তো, তখন মানে অ্যাডজাস্ট হতে অনেকটা টাইম লেগেছিলো। তো আবার কি বলো তো, আমার শ্বশুরবাড়ি আর আমার বাবার বাড়ির ডিস্টেন্স অনেক দূর, প্রায় 12 ঘন্টা রাস্তা। তো আমাদের ডিস্ট্রিক্টের কালচার আলাদা, আমাদের শ্বশুরবাড়ির ডিস্ট্রিক্টের কালচার আলাদা। তো সেখানকার ওদের সঙ্গে আমার পরিবেশের অ্যাডজাস্ট হতে অনেকটা টাইম লেগেছিলো। প্রথম প্রথম আমি তো না বলতে পারছিলাম আমাদের শ্বশুরবাড়ির কোনো ভাষা, আমি বুঝতেই পারিনি, শুধু আমাদের বাংলা কথা ছাড়া, মানে বাংলায় বলে, কিন্তু একটা আমাদের যেমন কুচবিহারের রাজবংশী ভাষা আছে না, তো সেটা কিন্তু ওরা বলতে পারে না। তো সেই রকমই মানে খুবই আমি মুশকিলে পড়ে গেছিলাম জানো তো, মানে আমার অ্যাডজাস্ট হতে না অনেকটা টাইম লেগে গেছিলো আমার শ্বশুরবাড়ির এখানে। তো আমাদের দুজনের যে সম্পর্কটা হয়েছে না, শুধু আমাদের দুজনের জন্যেই হয়েছে, আর কারো না। আমার বাবা তো সেখানে তো দিতেই যায়নি। তো যাই হোক, তো চলো, তো এখন রান্না বান্না করছি। আর স্কুল থেকে যে এসেছিলো, স্কুল থেকে যে টিফিন বক্স ছিল ওর, আর দুধের যে মেলকেনটা ছিল সেটা কিন্তু ধোয়া যায়নি, তো সেটা এখন ধুয়ে নিচ্ছি। আর সকাল থেকে জানো তো, কালকে থেকে আমাদের দুজনের মধ্যে কোনো কথাবার্তা কিছু হয়নি, মানে কেন জানি না কথা বলার মন করে না। তো ও কথা বলছে না, আমিও কথা বলছি না। তোমাদেরকে একটু আগে বললাম না যে একটা মেয়ে পারে, সেও তাদেরও তো উচিত তাকে ভালো রাখা, হাসি খুশি করে রাখা। কিন্তু কি করব বলো তো, তারা ভাবে না, তারা ভাবে নিজেরটাই ভাবে সব সময়। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম। তো চলো এখন রান্নাবাড়িটা হয়ে গেল। দেখো আমি মিক্স সবজি রান্না করছিলাম, তোমরা তো দেখতেই পারলে। এখন সোয়াবিনটা ঢেলে দিলাম, একটু যেটুকু জল আছে সেইটুকু জল শুকিয়ে যাবে, একটু কষে নেব ভালো করে। আর এখানে না কোনো কিছুই মানে দেইনি বলো তো, কোনো মশলাই দেইনি, খালি একটু এলাচি দিয়েছি, একটু দারচিনি দিয়েছি, তাতে যা সেন্ট বেরিয়েছে না সবজিটার, এলাচি আর দারচিনি দিবে, কোনো মশলাই দিতে হবে না। একটুখানি আদা দিয়েছি, দিয়ে এই সবজিটা করে নিচ্ছি। আর ডাল ঠাল না কিছু করবো না, কালকেও ডাল করেছি, ডাল আর খাওয়ার ইচ্ছা করে না, ডেইলি ডেইলি ডাল আর কি খাবো বলো তো। আজকে শুধু ভাত করব আর এই সবজিটা করে নেব, এটা দিয়েই শুধু খেয়ে নেব। তো আমার মেয়েরাও এটা দিয়ে খেয়ে নেবে, কারণ সোয়াবিন আমার বড় মেয়ে খেতে খুবই ভালোবাসে। তো চলো রান্না হয়ে গেল।
12:47, তো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল। তো চলো মোবাইলটা এখন চার্জ নিয়ে ভিডিও আপলোড করা শেষ, ভিডিও থাম্বনেল বানানো শেষ, পুরো সেটিং করা শেষ, সব কিছু শেষ হয়ে গেছে, রান্নাবাড়িও কমপ্লিট। এখন একটু মোবাইলটা চার্জিংয়ে দিয়ে একটু টিভি দেখবো। তো চলো, ও ডিউটি গেছে, এখনও আসেনি, তো চলো।
ওই যে বিকালবেলাটা আর কোনো কিছু ভিডিও করা হয়নি, ওই যে একটু বই পড়াচ্ছিলাম, আমার মেয়ের এক্সাম চলছে না, তো আমার ছোটো মেয়ের মানডেতে আছে ওর হিন্দি এক্সাম ছোটো মেয়ের, আর বড় মেয়ের আছে EVS, তো ওর আছে টুয়েসডে। তো আমি ওদেরকে একটু পড়াচ্ছিলাম, আর একটা মেয়ে এসেছিলো ছোটো, ওকেও পড়াচ্ছিলাম। তো পড়িয়ে ঠড়িয়ে তারপরে একটু বাড়িতে ফোন করলাম।
ফোন করার পর লাইভ তো করতেই পারলাম না, কারণ এত নেটের প্রবলেম কি বলবো। মানে এখানে যখনই লাইভটা স্টার্ট করছি তখনই নেটটা আর পাচ্ছে না, এরকম এত আপ ডাউন করছে। তো এখন সন্ধ্যা, এখন 7:30 বাজে। তো আমার হাজব্যান্ড তো ডিউটি থেকে আসেনি, তো আমি এখন রুটি করছি। আমার মেয়েগুলো সে 2:30টার সময় খেয়েছে রুটি, দুপুরবেলা রুটিই খেয়েছে, ভাত তো খেতে চায় না, তো রুটি খেয়েছে, রুটি সবজি খেয়েছে।
রাত্রে রুটি খাবো, এখন আসেনি ডিউটি থেকে, তা আমি ওদেরকে পরে খাওয়ালাম, মানে খেতে দিয়েছি। আর ওরা সেই দুপুর 2:30টার সময় খেয়েছে, আর খায়নি।
এখনও আমি রুটি সবজি করে দিচ্ছি, কারণ আমার ছোটো মেয়ে কী যে হয়েছে জানো তো, ভাত দেখলেই যেন ওর মানে বমি চলে আসছে। মানে বাঙালি হয়ে ভাত খেতে চাইছে না, তাহলে ভাবো। তা দেখো আমরা তো বাঙালি লোক, আমাদের তো ভাতেই জীবন, তাই না? আমরা তো ওরকম না, কিন্তু আমার ছোটো মেয়ে পুরো আলাদা। তো চলো ওদেরকে পড়ানো হয়ে গেল। পড়ানো হয়ে যাওয়ার পর ওই যে বললাম না বাড়িতে একটু ফোন করছিলাম, তো তোমাদের কাছে আর একটা জিনিস আমাকে শেয়ার করার খুব ইচ্ছা করছে। জিনিসটা হলো এটাই যে আজকে আমার ননদের মেয়ের বার্থডে। তো আমরা জানি না, জানো তো, মানে এটাই নিয়ে খুব একটু বলাবলি করছিলাম, মনে মনে খুব ভাবছিলাম যে আজকে আমার ননদের মেয়ে, কিন্তু একটুখানি ওরা ফোন করে বললো না যে আজকে আমার ননদের মেয়ের বার্থডে, বা ওরা বললো না যে আজকে আমার মেয়ের বার্থডে। তাই মনটা খুব খারাপ লাগছিলো, ওগুলাই বলাবলি করছিলাম আমি, তো খুব খারাপ লাগছিলো। কিন্তু খারাপ লাগলে কী করব, কিচ্ছু করার নেই, মানে দুনিয়াটা এরকম, বললাম না যে। তো চলো রাত্রে রুটি করা কমপ্লিট হয়ে গেল, কিচেনটা পুরো সাফ সাফাই করে নিলাম সঙ্গে সঙ্গে। তো আমার মেয়েদেরকে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে, আর কিছুটা রুটি ভেজে রেখে দিব, ও ডিউটি থেকে আসলে খেয়ে নিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করছি না, আর বড় করতেও পারিনি, এইটুকু ভিডিও করেছি। তো বাই বাই, গুড নাইট সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।